আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ডিজাইনার পার্টি গাউনগুলো দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে পার্টি ওয়ার্ক একটা গাউন দেখাচ্ছি, সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে। আপনারা দেখতেই পারছেন এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু মিরর আর স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। এগুলো কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার লং গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানে আপনারা নিতে পারবেন পরার জন্য। আর এখানে দেখেন হাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর ছিটানো কাজ করা এবং পেছনে প্যানেলও কিন্তু কাজ করা আছে এবং এটা কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে কি কি আছে ভাই আমরা একটু দেখি। ওকে ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্যান্টের
প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে। আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে আপনার 5800 টাকা।
গাইস, এই গাউনটার প্রাইসটা থাকবে ৫৮০০ টাকা। এই গাউনটা চাইলে আপনারা মার্কেটে আসলেও নিতে পারেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম ৩৮ থেকে ৪৪ বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশন, পরবর্তী কালারে চলে যাচ্ছি। আজকে এক একটা এক এক ডিজাইনে এক এক কালারে থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা আছে অল ওভার,
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অল ওভার কাজ করা এবং এটার কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই হাতাটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডটা আমরা একটু দেখি।
এক সাইড তো সেম কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু সেম কাজ করা, আর এটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে, অনেক সুন্দর। সো ভাই, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে সেলোয়ার ওড়না আছে,
হ্যাঁ, এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে। আমি সেলোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই প্রথমে। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। যার যে পার্টি গাউনটা আপনাদের ভালো লাগবে নতুন ডিজাইনে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। আচ্ছা, এটার সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এটার সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা ওই একই প্রাইজে দিতে পারবো।
গাইস, এটার প্রাইসটা থাকবে ৫৮০০ টাকা। এই গাউনটা আপনারা ৫৮০০ টাকায় পেয়ে যাবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের গাউনগুলো দেখিয়ে দিব, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা একেবারে ডিজাইনার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে কিন্তু লাক্সারি কাজের মধ্যে। ঘেরটা প্রচুর চড়া থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অল ওভার কাজ করা, হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এটা অল ওভার,
এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা ব্যাক সাইডও সেম কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডটাও সেম কাজ করা, দেখেন একেবারে অল ওভার কাজ করা উপর থেকে নিচ পর্যন্ত। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে সেলোয়ার ওড়না আছে।
ওকে, এটার সাথে একটা সেলর আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুলে দেখাচ্ছে ভাইয়া।
এটার দোপাট্টাটাও সুন্দর।
এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ ছিটানো কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
এটা একটা চুড়িদার,
ওকে, এটার সাথে একটা চুড়িদার সেলর আছে, নিচের প্যানেলে কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসও আপনার 5800 পড়বে।
আর এটার প্রাইসটা থাকবে ৫৮০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের পার্টি গাউনগুলো দেখাবো। একেবারে লং পার্টি গাউন থাকবে, ডিজাইনার কাজ করা, অনেক সুন্দর। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর দেখেন, এটা বুকের উপর কাজটা আপনারা দেখেন অনেক গর্জিয়াস, এবং নিচে প্যানেলের কাজটা দেখেন, এটা কিন্তু কট সুতার মধ্যে কাজ করা আর মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা থাকবে। আচ্ছা হাতাটা একটু দেখি আমরা, হাতার কাজটা একটু দেখাই। হ্যাঁ, এই যে দেখেন হাতাটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের হাতাটা। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে। এখন ব্যাক সাইডটা দেখান, আমি ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছনে একই রকম আপনারা কাজটা পাবেন। এটার বডি সাইজটা কি থাকবে?
এটাও 38 থেকে।
এটা আপনার 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এটার সাথে কি দিচ্ছেন আমরা একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার ওড়না।
ওকে, এটার সাথে একটা সেলর থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। সেলরটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক কালার একটা সেলর থাকবে, নিচের প্যানেলে কাজ করা থাকবে। এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে আপনার 4800 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4800 টাকা। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা গাইস, আজকে আপনাদের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা মার্কেটে আসলেও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সব লং পার্টি গাউনের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজাইনার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। বুকের উপর দেখেন কটসুতার কাজ করা আছে, প্যানেলও কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এই পার্টি গাউনগুলো আপনার যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য বা যে কোনো বিয়ের অনুষ্ঠানে পরার জন্য আপনি নিতে পারেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে কফলিনে কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। আমি আজকে বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের পার্টি গাউনগুলো আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর, এবং পিঠের পিছনেও কাজ করা থাকবে। আচ্ছা এটার সাথে কি আছে একটু দেখি আমরা।
এটার সাথে একটা ওড়না আছে। আর
ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা আপনার, এটার প্রাইসটা দেওয়া হবে আপনার,
হ্যাঁ, আপনাকে দেখে জানাচ্ছি আপনাদেরকে।
এটা 5800 আজকে।
আর এটার প্রাইসটা পড়বে 5800 টাকা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে একটা সেলোয়ার আছে, সেলোয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু সেলোয়ারটার প্যানেলের কাজটা দেখি ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে আপনাদেরকে সব পার্টি গাউনই দেখাবো, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। যারা লং পার্টি গাউন নিতে চাচ্ছেন তারা কিন্তু এই পার্টি গাউনগুলো নিতে পারেন বিভিন্ন অনুষ্ঠানের জন্য বা বিয়েতে পরার জন্য।
এটা এর আগে দেখানো হয়েছে, এটা একবার দেখানো হয়েছে।
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, হাতাটা দেখিয়ে দিচ্ছি, যারা হোয়াইট কালার নিতে চান এটা নিতে পারেন, হাতার সম্পূর্ণটাই কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন। আচ্ছা এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে, একটা ওড়না আছে।
ওকে, এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের।
এই যে এটা দোপাট্টাটা,
38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটাও একই প্রাইস 5800 টাকা,
এটার প্রাইসটা পড়বে 5800 টাকা। আমি এটার সাথে যে প্যান্ট আছে দেখে আপনাদের, এই যে প্যানেলে কাজ করা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই টাইপের কালেকশনগুলো কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেস শোরুমে চলে আসলে কিন্তু সরাসরি দেখতে পাবেন অথবা নিতে পারবেন। আর যা আসতে পারবেন না তার ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন এই গাউনটা দেখেন, এটা কিন্তু অনেক চমৎকার। এটা কিন্তু ব্ল্যাক কালারের গাউন, তবে এটা সম্পূর্ণ ভরাট কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। এটা রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়ার। যারা লং পার্টি ওয়ার গাউন চান এটা নিতে পারেন, হাতার মধ্যে ভরাট কাজ করা থাকবে। এবং এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি এখন আপনাদের।
অল ওভার কাজ।
এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর বিশেষ করে আপু আপনারা যারা একটু চওড়া ঘেরে নিতে চান পার্টি গাউন, এই গাউনটা চাইলে আপনারা নিতে পারেন। এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে?
এটাও 5800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5800 টাকা। এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি।
এটার সাথে একটা দোপাট্টা আছে,
এটার সাথে একটা দোপাট্টা আছে, এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর দেখেন। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে চুড়িদারটা প্যানেলে কাজ,
এই যে দেখেন নিচের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর, এই যে প্যানেলে কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আজকে গাউনগুলো আপনাদেরকে দেখাবো। যারা বিশেষ করে আপনার লং পার্টিওয়ার গাউন চাচ্ছেন চওড়া ঘেরের, এই টাইপের গাউনগুলো আজকে দেখাচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটার ঘের কিন্তু প্রচুর চওড়া থাকবে, আপনার মার্কেট আসলে দেখলে বুঝতে পারবেন। এটা সম্পূর্ণ ভরাট কাজ করা আপনারা দেখতেই পারছেন, অনেক চমৎকার। হাতার মধ্যে কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি।
এটাও ব্যাক সাইড অল ওভার,
এই যে দেখেন ব্যাক সাইডটা অল ওভার কাজ করা, দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ করা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে? আর এটার প্রাইসটা পড়বে 5800 টাকা।
5800 টাকা।
আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে একটা সালোয়ার আছে আর একটা ওড়না আছে, এটা জাম কালার,
হ্যাঁ, এটার সাথে একটা সেলর আছে, একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার সাথে একটা এক কালার সেলর আছে, এই যে দেখেন সেলরটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা জাম কালার,
আপনাদের যার যেই ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে যদি মার্কেটে সরাসরি চলে আসেন আপনারা কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন এটা একেবারে একটা ডিজাইনার পার্টি গাউন, একেবারে চওড়া ঘেরের মধ্যে আপনারা পাচ্ছেন। কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব ডিমান্ডেবল। এটা কিন্তু বিয়ের এঙ্গেজমেন্টের জন্য বা বিয়ের অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, কনেকে পরানোর জন্য নিতে পারবেন। এই গাউনটা অনেক সুন্দর দেখেন, এটা কনেকে পরাতে পারবেন, বিয়ের কনেকে। ঘেরটা প্রচুর চড়া, রিয়েল স্টোনে কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা, অনেক সুন্দর দেখেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে এবং সামনে পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন এটার পেছনের কাজটা কিন্তু দেখার মতো, পিঠের পিছনের কাজটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এটাও 5800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5800 টাকা। এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি।
এটার সাথে একটা দোপাট্টা আছে কাট আউট করা,
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে, এই যে দেখেন খুব সুন্দর। আর সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন সাইডে কাটওয়ার্ক করা। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা।
প্যানেলে কাজ করা,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের মাঝে যারা নতুন মডেলে আপনার ফ্যাশনেবল গাউন চাচ্ছেন, লং পার্টিওয়ার গাউন, চওড়া ঘেরের এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা এখান থেকে চাইলে নিতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো গাউন দেখিয়েছি। এই যে দেখেন এই আরেকটা গাউন, এটাও ওভারঅল গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস। আচ্ছা, এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখি।
ব্যাক সাইডটা অল ওভার।
এগুলো সব ডিজাইনার পার্টি গাউন আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ করা, একই রকম কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানের জন্য নিতে পারবেন। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার সাথে কি আছে ভাই?
এটার সাথে দোপাট্টা আছে একটা,
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। প্রাইসটা কত পড়বে?
5800 টাকা।
প্রাইসটা পড়বে 5800 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এখন আরেকটা দেখাবো আপনাদের, এটা দেখাবো আপনাদেরকে একটু হোয়াইট কালারের মধ্যে, যারা পড়তে চান একটু হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি।
ডিপার,
এই যে দেখেন অনেক সুন্দর, এটা হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, উপর থেকে সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, আর এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি ভাইয়া।
এটা ব্যাক সাইডটা অল ওভার কাজ করা।
এই যে দেখেন এটার সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা কিন্তু পেয়ে যাবেন। আমি পিঠের পিছনটা দেখাই, সম্পূর্ণ ছিটানো কাজ করা, এরপর কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখেন অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটাও 5800।
এটার প্রাইসটা পড়বে ৫৮০০ টাকা, সাইজটা থাকবে 38 থেকে 44। ওকে, এখন এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি।
এটা একটা দুপাট্টাটা আছে কাশ্মীরি দুপাট্টা।
ওকে, এটার সাথে একটা দোপাট্টা আছে কাশ্মীরি দোপাট্টার মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে চুড়িদার, এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে, এই যে দেখেন। ওকে, আমরা পরবর্তী লাস্ট ওয়ান কালেকশনে যাচ্ছি, এটাই তো লাস্ট না?
হ্যাঁ, এটা লাস্ট মিরর ওয়ার্কের উপরে, মিরর
আমরা লাস্ট ওয়ান কালেকশনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা সম্পূর্ণ মিররের উপর কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে।
ময়ূরপঙ্খী কাজ করা,
আর এটা কিন্তু আপনার ময়ূরপঙ্খী কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা ওভারঅল কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি। আচ্ছা, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, এটা ফ্রন্ট সাইডটা আরেকবার দেখি ভাইয়া, আমি ফ্রন্ট সাইডটা আপনাদের দেখাই, একটু এই পাশে দেখান ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন আমি ফ্রন্ট সাইডের কাজটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ময়ূরপঙ্খী কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার, ঘের চওড়া থাকবে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
একই রেট 5800 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৫৮০০ টাকা। এটার সাথেও একটা প্যান্ট পাবেন আর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা।
এই যে দুপাট্টা,
আর আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে আসলে পেয়ে যাবেন।
এটা ওড়নাটাও কাট আউট করা, সাইডের ওড়নাটা।
ওড়নাটাও কাটার করা আছে। আর এটা প্যান্টটা দেখি, এটার সাথে প্যান্টটা আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা প্যান্টটা, এই যে প্যানেলের কাজ করা।
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। সো গাইস, এই টাইপের গাউনগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি এই দোকানটায় আসতে চান, দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে 3/38 Karnaphuli garden city, second floor, Dhaka 1000। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।